উপস্থিত হয়ে গেলাম। প্রোডাক্টটি কিন্তু এই প্রোডাক্টটি ভাইরাল একটি প্রোডাক্ট। মোট কথা প্রোডাক্টটির দাম একটু বেশি, কিন্তু প্রোডাক্টের গুণগত মান এতটাই ভালো এতটাই ভালো কার্যকারিতার ক্ষেত্রে কিন্তু বেস্ট আপনি রেজাল্ট পাবেন এটা থেকে। এই প্রোডাক্টটি হয়ে আপনার তিনশো এম এল এর তিনশো বিশ এম এল এর থেকে পাবেন। বিগ সাইজের একটি product, three hundred twenty M L এর ভিতরে কিন্তু আছে এটার ওজন। আপনি এই প্রোডাক্টটি কিন্তু আপনার যে অবাঞ্ছিত যেই আপনার ময়লাগুলো, চেহারা হোক, বডিতে হোক, যে কোনো জায়গা হোক, সেটা থেকে কিন্তু রিমুভ করার ক্ষেত্রে কিন্তু বেস্ট একটা সলিউশন এই প্রোডাক্টটি। এই জেলটা এমন একটি জেল, পিলিং জেল যেটাকে বলে, এই আনারের, আর যেটা ডালিম বলে থাকেন, আনার বলে থাকেন, এই আনারের কিন্তু পিলিং জেলটা কিন্তু একদমই ভাইরাল। এবং অরিজিনাল যেটা অথেন্টিক আমাদের হাতে যেটা দেখতে পাচ্ছেন একদম hundred percent original authentic better result থেকে পাবেন। এটা কিন্তু কপি আছে, সেগুলো আপনি দেখে শুনে ভালোভাবে কিন্তু নিতে হবে। কিন্তু আমাদের কাছ থেকে যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পাবেন, কোনো ভেজাল পাবেন না। আমাদের হোলসেল দোকান, পাইকারি দোকান, যারা নেবেন একদম পাইকারি দামে হোলসেলের প্রাইজে কিন্তু এটা আপনি নিতে পারবেন। তবে এ বিষয়ে একটি বিষয় আমি বলি, এই প্রোডাক্টগুলোর দাম কখনো এক থাকে না, বাইরের দেশ থেকে আসে, আপ অ্যান্ড ডাউন হয়, কখনো কমে পাবেন, কখনো বেশি পাবেন। যখনই দেখা যাচ্ছে মাল প্রোডাক্ট শর্ট, তখনই কোম্পানি যারা ইম্পোর্টার থাকে দেখা যাচ্ছে হুট করে রেট বাড়িয়ে দিচ্ছে। আবার যারা যখনই দেখবেন যে অ্যাভেলেবেল আছে তখনই কমের দিকে চলে আসে। দেখতে পাচ্ছেন, আমি যদি বিস্তারিত বলি, বিস্তারিত একটু আপনাদের সাথে শেয়ার করি, ব্রাইটিংয়ের ক্ষেত্রে কিন্তু বেস্ট একটি রেজাল্ট ক্ষেত্রে পাবেন। যে কোনো জায়গায় ময়লা আছে অবাঞ্ছিত, সেগুলো দেওয়ার সাথে সাথে রিমুভ হয়ে যাবে। ডিপ ক্লিনজিং করে এটা থেকে আপনি ডিপ ক্লিনজিংয়ের একটা রেজাল্ট পেয়ে যাবেন, ফেসিয়ালের যে একটা আপনার পারফেক্ট রেজাল্ট সেটা পাবেন, এবং রিফ্রেশিংয়ের যে একটা চেহারা যে সেটা আপনি তাৎক্ষণিকভাবে পাবেন, চেহারা ইমপ্রুভ হবে সেটা আপনি তাৎক্ষণিক বুঝতে পারবেন ভিউয়ার্স। এই প্রোডাক্টটি কোথা থেকে আসে আমি যদি একটু ভালো করে দেখাই। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট, একদম দেখতে পাচ্ছেন ফিনিশিং টাচ এবং কি গুণগত মান দিক থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট জেনুইন। আমি যদি একটু ভালো করে ব্যাক সাইডের দিকে একটু যাই, ওরে বাবারে, কিন্তু চাইনিজ ভাষায় লেখাপড়া। তবে আমি আপনাদের আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করব। প্রোডাক্টটি কিন্তু চায়না প্রোডাক্ট, এর জন্য Chinese pure natural natural clean care দেখতে পাচ্ছেন। এই কোম্পানির নাম হবে সম্ভবত পিওর ন্যাচারাল ক্লিন কেয়ার, দেখতে পাচ্ছেন। এরপরে যদি নিচের দিকে আসি, চাইনিজ ভাষায় কিন্তু একদম যেভাবে লেখছে, বাবারে বাবা, দাঁত ভেঙে যাবে, পড়তে পারবো না, কারণ চায়না জানিও না, পড়তে পারবো না। এরপরে নিচের দিকে যদি আসি, এটা নিচে ইনগ্রেডিয়েন্টস কী কী উপাদান দেওয়া আছে, এটার ভিতরে ওই যে আপনার যেটা বলে দিলাম যে আনার, ডালিম, এটার কিন্তু নির্যাস দেওয়া রয়েছে। এরপরে যদি নিচের দিকে আসি, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন গুয়াংজো, এটা কিন্তু চায়নাতে তাদের ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন কোম্পানির নাম এখানে সুস্পষ্ট করে লেখা দেওয়া লেখা রয়েছে, মেড ইন চায়না, কিন্তু একদম হাইলাইট করে কিন্তু এখানে দেওয়া আছে। একটা বারকোড পাবেন সাথে, বারকোড থেকে জানতে পারবেন প্রোডাক্টটির সাথে নামের সাথে মিল রয়েছে কিনা। তারপরে যদি আমি একটু খুলি, ভিতরের সাইডটা যদি একটু যাই, ভিতরের সাইডটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটার ফিনিশিং টাচ দেখে কিন্তু একদমই প্রেমে পড়ে যাবেন। একদমই বেস্ট ফিনিশিং টাচ, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ভিউয়ার্স, দেখলেই আপনার মন জুড়ে যাবে। কাজও কিন্তু ভালো, আমরা যতগুলোই সেল করছি কিন্তু বেস্ট রেজাল্ট এটা থেকে কিন্তু আসে ভিউয়ার্স। আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান zero one nine double seven two three six double three zero এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, zero one nine double seven two three six double three zero এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, আপনি যোগাযোগ করতে পারেন, বিস্তারিত জানতে পারেন, অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যেখানেই হন না কেন ডেলিভারি করে দেওয়া যাবে। তবে ডেলিভারি চার্জটাকে আপনাকে বহন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একদম ভিতরে কাভারে যেভাবে লেখা রয়েছে এখানে কিন্তু সেমভাবে কিন্তু লেখা আছে। এবং অরিজিনাল প্রোডাক্ট সবসময় চেষ্টা করি অরিজিনাল প্রোডাক্টের রিভিউ দেওয়ার জন্য, এবং কি আমরা অরিজিনাল প্রোডাক্টগুলোর রিভিউ দিয়ে থাকি। কোনো ভেজাল অথবা কোনো ধরনের ওই ধরনের প্রোডাক্ট যদি আসে সম্পূর্ণ ওই কোম্পানিকে মানা করে দিই যে আমাদের দোকানে আর আসবেন না, কারণ কি দোকানের একটা ভ্যালু আছে, দোকানের একটা সুনাম আছে। সবসময় অথেন্টিক ভালো মানের প্রোডাক্ট বিক্রি করলে কাস্টমার হ্যাপি, কাস্টমারের দোয়া পাওয়া যায়, কাস্টমারের দেখা যাচ্ছে খুশি থাকলে আমরাও খুশি। সীমিত লাভ হোক কোনো প্রবলেম নেই, তবে সীমিত লাভের মধ্যেই বরকত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। এরপরে এই ক্যাপটা আমি খুলে দেখাবো ভিউয়ার্স। সবসময় আমাদের কাছ থেকে যদি নেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো ভেজাল নেই ভিউয়ার্স, এটা গ্যারান্টি থাকেন। কারণ কি সারা বাংলাদেশেই প্রোডাক্টগুলো যখনই যায় আমাদের কাস্টমার হ্যাপি থাকে, আর যারা ইনশাল্লাহ একবার নেবেন আশা করি সবসময় নেবেন। চলো এই ক্যাপটা খুলে একটু দেখাই। সম্মানিত ভিউয়ার্স, ক্যাপটা খোলার পরে দেখতে পাচ্ছেন এমন সিল করা থাকবে ক্যাপটা, কিন্তু ভিতরে একদম সিল করা থাকবে। দেখতে পাচ্ছেন আমি এর জন্য খুলে দেখালাম, একদম সিল করা থাকবে, একদম অরিজিনাল যে প্রোডাক্টের সিল করা থাকে একদম। এই সিলটা কিন্তু হেভি করা থাকে, ফেকগুলোর ভিতরে হালকা হালকা থাকে কিন্তু এটা হেভি করা থাকে। আর ক্যাপটাও সেম দেখতে পাচ্ছেন ফিনিশিং টাচ। এই জন্য দেখাচ্ছি ভিউয়ার্স, আপনার কষ্টার্জিত টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন সবসময় যেন ভালো মানের, গুণগত মানের ভালো প্রোডাক্ট আপনার হাতে পৌঁছায়, এর জন্য সবসময় আমি খুঁটে খুঁটে দেখানোর চেষ্টা করে থাকি। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই।